জ্বলছে আগুন পুড়ছে দেশ ধ্বংস হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে এ কি শুরু হলো? বাংলাদেশের এই ধ্বংসযজ্ঞ আর দু চোখ দিয়ে দেখতে পাচ্ছি না। আজকে নামছে রিক্সাওয়ালারা, দেখতে পাচ্ছেন তারাও আন্দোলন করছে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে। এই হচ্ছে সেই বাঘিনী কন্যা যে বলছে পুলিশকে, আপনি কি কোঠায় পুলিশ হয়েছেন, কোন ভার্সিটিতে পড়ছেন বলেন। কিন্তু পুলিশ তার কোনো সাড়া শব্দ দিতে পারে না। যে ছেলেটাকে এখন দেখতে পাচ্ছেন তার বাবা প্রশাসনে চাকরি করে, অথচ তাকে আসতে মানা করছে, তাও সে শুনিনি, তাও সে আন্দোলনে সামিল হয়েছে।
আজকে রাজপথ লাল হয়ে গেছে, সেটা জাস্টিসের জন্য আসছি। আমি বাসায় বসে থাকি, আমার বাপ বলছে আমারে যাইতে দিবেন, আমার বাপ তো একজন প্রশাসনিক কর্মকর্তা, তাও আমি চলে আসছি, তার কথা আমি শুনি নাই। আমার জাস্টিস দরকার। আমরা তো পিসফুলি আন্দোলন করতেছিলাম, কি জন্য আমাদের উপরে গুলি চালানো হবে, কি জন্য আমাদের উপরে লাঠিচার্জ করা হবে?
মার্চ ফর জাস্টিসের এর আগেই খণ্ড
বাংলাদেশের মা বোনদের কাছে অনুরোধ যে আপনারা আসেন, নামেন, কারণ আপনারা ঘরে থেকে তো নিরাপদ না, আপনাদের সন্তান নিরাপদ না। আপনারা বলেন যে ঘরে থেকে আমাদের সন্তান নিরাপদ। ওই যে 6 বছরের বাচ্চাটা মারা গেছে, সে কি ঘরেই ছিল না? তার বাবা মা কি ঘরে ছিল না? তারপরে তারা তো নিরাপদ না।
এই খবর শুনি তখন কেমন হতে পারে বাবা মার মনের অবস্থা। আমি এখন কাঁদতেও পারি না জানেন। আমি যদি কাঁদি, আমার মেয়েটা আছে, আমার ওয়াইফ আছে।
কোঠা আন্দোলনে তিনি তার একমাত্র ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ হয়ে আছেন। উচ্চশিক্ষার জন্য এসেছিলেন এই শহরে, অথচ এই শহরে এসেই ছেলে লাশ হলো।